প্রচণ্ড গরম থেকে বাঁচতে গাছের ছায়া চলে এসেছে গরু এবং গরুর বাচ্চা সহ ছাগল। বাইরে দেখেন অনেক গরম। আর একটি গাছ আছে আম গাছ, এই আম গাছে এখন গরু ছাগল চলে এসেছে ছায়াতলে, এমনকি আমিও চলে এসেছি এই ছায়াতলে বসার জন্য। আর এই গাছটা হচ্ছে সে ছায়াদানকারী আম গাছ, যেটাতে বসে আমিও অপেক্ষা করতেছি। গরু এবং ছাগলও ছায়া নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য আসলে এই গাছের ছায়াতলে আমরা চলে এসেছি। গাছটা অনেক সুন্দর। আর এটি হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাটের একটি করতোয়া নদীর পাড়ে ইটভাটার মাঠ। দেখেন চারিদিকে কি রোদ, আর এখানে শুধু ছায়া। আর এই ছায়াতলে গরুরা চলে এসেছে এবং ছাগলও কিন্তু বিশ্রাম নিচ্ছে। আর একটি গরু খুব কাছে, আমরা সবাই কিন্তু একেবারে এক একসাথে আছি।